Welcome আজকের ক্লাসে। আজকের টপিকে রয়েছে দেখো voice change of intransitive verb. এই ইন্ট্রানজিটিভ ভার্ব কাকে বলে? যে ভার্বের Object থাকে না সেটাই ইন্ট্রানজিটিভ ভার্ব। কিন্তু আমরা যেদিন প্রথম voice change শিখতে আসি সেদিনই আমরা শিখি কি যে Object ছাড়া কিন্তু voice change করা সম্ভব নয়। অর্থাৎ কি যে সেন্টেন্সে Object থাকে না সেটা আমরা voice change করতে পারি না, এটা কিন্তু প্রথম ক্লাসেই আমরা শিখে থাকি। এবং যত রকমের সেন্টেন্সের আমরা voice change করি না কেন, সেটা অ্যাসার্টিভ হতে পারে, ইন্টারোগেটিভ হতে পারে, ইম্প্যারেটিভ হতে পারে, সবগুলোতেই কিন্তু আমরা Object পেয়েছি। তাহলে আজকের যে টপিক ইন্ট্রানজিটিভ ভার্বের voice change, সেটার সাথে তো আগেরগুলো মিলছে না। তাহলে কি এই টপিকটা কোনো ভুল টপিক নাকি একটা ফালতু টপিক যেটাতে না শিখলেও চলবে? এরকম কিন্তু ব্যাপার নেই। বিশেষ বিশেষ ক্ষেত্রে এই ইন্ট্রানজিটিভ ভার্বগুলো কিন্তু ট্রানজিটিভ হয়ে ওঠে, Object গ্রহণ করতে পারে। তো সেটারই বিস্তারিত আলোচনা আজকের ক্লাসে থাকছে, তাই ক্লাসটা স্কিপ না করে প্রথম থেকে একটু দেখবে। বিস্তারিত আলোচনায় ঢোকার আগে কয়েকটি যে ওয়ার্ড আমরা এর আগেই ব্যবহার করলাম সেই ওয়ার্ডগুলো সম্পর্কে একটু ধারণা নিতে হবে, তবেই কিন্তু আমরা বুঝতে পারবো। এবং প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু এই যে আজকের টপিক, এই টপিকের সাথে রিলেটেড। যেমন আমাদের এখানেই রয়েছে ইন্ট্রানজিটিভ ভার্ব, যেটাকে আমরা বললাম একটু আগে Object থাকে না। তাহলে যেই ভার্বগুলো Object নেয় সেটাকে কি বলে? Transitive verb. তো দেখো ট্রানজিটিভ ভার্ব Object নিচ্ছে, ইন্ট্রানজিটিভ ভার্ব Object নিচ্ছে না। কিন্তু এরকম ব্যাপার নেই যে এই এই ভার্বগুলো ট্রানজিটিভ, এই এই ভার্বগুলো ইন্ট্রানজিটিভ। একই ভার্ব কখনো ইন্ট্রানজিটিভ হতে পারে, আবার ট্রানজিটিভ হতে পারে। যেমন এখানে দুটো সেন্টেন্স আছে দেখো, he is writing a letter, আর পরের সেন্টেন্সটা দেখো রয়েছে he is writing on the desk. প্রথম সেন্টেন্সে যদি আমরা ভার্বকে জিজ্ঞেস করি সে কি লিখছে, উত্তরে পারবো একটি চিঠি। তাহলে ভার্বকে কী বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাকেই Object বলে। পরের সেন্টেন্সে রয়েছে he is writing on the desk. দেখো একই ভার্ব কিন্তু দুটো সেন্টেন্সেই ব্যবহার করা হয়েছে। তো পরের সেন্টেন্সে যদি আমরা ভার্বকে জিজ্ঞেস করি কি বা কাকে দিয়ে, আমরা কিন্তু জিজ্ঞেস করতে পারবো না। এখানে বলা আছে সে ডেস্কের উপরে লিখছে, তাই না? এখানে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতেই পারবো না আমরা, সে কি লিখছে কাকে লিখছে এরকম কোনো ব্যাপারই আসছে না। তাহলে দেখো এই দুটো সেন্টেন্স থেকে আমরা বুঝতে পারছি যে একই ভার্ব যখন Object নিচ্ছে সেটা ট্রানজিটিভ হয়ে উঠছে, আর যখন Object নিচ্ছে না সেটা কিন্তু ইন্ট্রানজিটিভ হয়ে উঠছে। তাহলে আজকের যে টপিক ইন্ট্রানজিটিভ ভার্বের voice change, আমি একটু আগেও বললাম যে ইন্ট্রানজিটিভ ভার্ব কখনো কখনো Object গ্রহণ করে, সেই ক্ষেত্রেই আমরা voice change করতে পারি। তো চলো এবার বিস্তারিত আলোচনায় আমরা যাই যে কোথায় কোথায় ইন্ট্রানজিটিভ ভার্ব Object নিয়ে থাকে। কোনো ভার্ব cognate object গ্রহণ করলে সেটার voice change আমরা করতে পারি। তো এবার এই যে কগনেট এই শব্দটা সম্পর্কে আমাদের একটু ধারণা রাখতে হবে। দেখো কগনেট এই শব্দের অর্থ হচ্ছে সমধাতুজ, আর Object মানে কর্ম। Object কাকে বলে আমি একটু আগে বললাম যে ভার্বকে কী বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় সেটাই Object. তাহলে কগনেট কথাটার অর্থ হচ্ছে সমধাতুজ, তাই তো?
এবার এই সমধাতুজ দুটো শব্দ নিয়ে তৈরি, সম আর হচ্ছে ধাতুজ। দেখো সম হচ্ছে সমান, আর ধাতুটা কি? ভার্বের যে মূল অংশ বা ক্রিয়ার যে মূল অংশ সেটাকেই বলে হচ্ছে ধাতু। অর্থাৎ যে মূল শব্দ থেকে কোনো ভার্ব সৃষ্টি হয় সেটাই হচ্ছে ধাতু। এটা এই এক্সাম্পল দিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে দেখো রয়েছে দে র্যান আর রেস, তারা একটা দৌড় প্রতিযোগিতা করেছিল। এখানে দেখো র্যান, এটা হচ্ছে রান ভার্ব থেকে এসেছে, তাই না? Run, ran, run. আবার আর রেস, রেস মানে হচ্ছে দৌড় প্রতিযোগিতা। এবার দেখো এই যে দৌড়, এই ভার্বটা থেকেই কিন্তু দৌড় প্রতিযোগিতার অবজেক্টটা আসছে। তাহলে এখানে আর রেস হচ্ছে একটা cognate object. আর এই ক্ষেত্রেই কিন্তু আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে চেঞ্জ করতে পারি। এটা অ্যাসার্টিভ সেন্টেন্সেই রয়েছে, তাই অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো করে এটা আমরা চেঞ্জ করব। প্যাসিভ ভয়েসে তাহলে কি হচ্ছে দেখো, a race was run by them. A race এখানে অ্যাক্টিভ ভয়েসে ছিল Object, এটা সাবজেক্ট হলো, ওয়াস আসলো কারণ অ্যাক্টিভ ভয়েসে ভি টু ব্যবহার করা হয়েছিল, আর রান হচ্ছে রান ভার্বের থার্ড ফর্ম, বাই আসলো প্রিপোজিশন, আর দিয়ে থাকলে তার অবজেক্টিভ ফর্ম হয় দেম। আর voice change সম্পর্কিত যদি কোনো সমস্যা হয় তাহলে আগের যে ভিডিওগুলো রয়েছে তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি। দেখো উপরে একটা লিঙ্ক এসেছে, সেই লিঙ্কে টাচ করে কিন্তু বাকি ভিডিওগুলো তুমি দেখে নিতে পারো, বাকি ক্লাসগুলো দেখে নিতে পারো। তো এবার চলো আরও কিছু এক্সাম্পলসের মাধ্যমে আমরা এই cognate object দিয়ে কীভাবে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করব সেগুলো দেখে নিই। এখানে রয়েছে অ্যাক্টিভ ভয়েস এবং এখানে রয়েছে প্যাসিভ ভয়েস। দেখো প্রথম যে এক্সাম্পল রয়েছে she slept a sound sleep. এখানেও দেখো ভার্ব রয়েছে স্লেপ্ট, অর্থাৎ স্লিপ ভার্বেরই সেকেন্ড ফর্ম হচ্ছে স্লেপ্ট, আ সাউন্ড স্লিপ, সে একটা গভীর ঘুম ঘুমিয়েছিল, তাই তো? এটার এই যে আ সাউন্ড স্লিপ, এটা হচ্ছে cognate object. তাহলে এই ক্ষেত্রে আমরা প্যাসিভ ভয়েসটা কীভাবে করতে পারি? আ সাউন্ড স্লিপ, এটা অবজেক্টটা সাবজেক্টের জায়গায় বসলো, ওয়াজ কারণ হচ্ছে এখানে ভি টু ব্যবহার করা হয়েছিল অ্যাক্টিভ ভয়েসে, স্লেপ্ট বাই হার। আবার পরের এক্সাম্পলটা দেখো, you had dreamed a dream, এক্ষেত্রেও cognate object আমরা পাচ্ছি a dream, a dream had been dreamed by you. আর এক ক্ষেত্রে ইন্ট্রানজিটিভ ভার্বেরও voice change করা যায়, চলো এবার সেটা দেখি। তো দেখো এখানে যে এক্সাম্পলসগুলো রয়েছে সেগুলো কিন্তু ইন্ট্রানজিটিভ ভার্ব হওয়া সত্ত্বেও এগুলো Object গ্রহণ করেছে। ব্যাপারটা কীরকম আছে চলো একটু বুঝে নিই। প্রথম যে এক্সাম্পলটা রয়েছে দেখো, I came across an old friend, এক পুরনো বন্ধুর সাথে আমার দেখা হয়েছিল। এখানে দেখো কেম অ্যাক্রস, এটা একটা ফ্রেজাল ভার্ব, বুঝতেই পারছো।
এই ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব কি? কোনো ভার্ব যখন প্রিপোজিশন বা অ্যাডভার্ব গ্রহণ করে নতুন একটা কম্পাউন্ড ভার্ব তৈরি করে এবং মূল ভার্বের যে মিনিং বা অর্থ তার থেকে অন্যরকম একটা মিনিং তৈরি করে, সেটাই হচ্ছে ফ্রেজাল ভার্ব। এখানেই যেমন রয়েছে দেখো কেম ব্যবহার করা হয়েছে, কেম এটা কাম থেকে এসেছে, তাহলে কাম মানে আসা বা কেম মানে এসেছিল, কিন্তু এখানে রয়েছে হচ্ছে কেম অ্যাক্রস বা কাম অ্যাক্রস, এটার মানে হচ্ছে দেখা হওয়া বা সাক্ষাৎ হওয়া। এই সেন্টেন্সটাকে এই অ্যাক্রস শব্দটা বাদ দিয়ে যদি আমরা বলতে চাই, দেখো I came an old friend, সেই ক্ষেত্রে কি সেন্টেন্সের কোনো রকম মিনিং থাকছে? থাকছে না কিন্তু। কেম মানে এসেছিলাম, তাই তো? তাহলে এটার বাংলা মানে হবে আমি পুরনো বন্ধু এসেছিলাম, এটার কিন্তু কোনো রকম মিনিং থাকছে না, তাই না? এটা মিনিংলেস সেন্টেন্স হচ্ছে, অর্থাৎ কি এই সেন্টেন্সটা ভুল হচ্ছে। কিন্তু যদি আমরা কেম অ্যাক্রস দিয়ে সেন্টেন্সটা গঠন করি, সেই ক্ষেত্রে মিনিং হচ্ছে এক পুরনো বন্ধুর সাথে আমি দেখা করেছি বা তার সাথে আমার দেখা হয়েছিল। তাহলে দেখো এই ফ্রেজাল ভার্ব যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু এটা Object নিতে পারে এবং এই ক্ষেত্রেই এগুলোর আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে করতে পারি। সেক্ষেত্রে প্যাসিভ ভয়েসে কী হচ্ছে দেখো, অ্যান ওল্ড ফ্রেন্ড এটা Object ছিল, was come across by me. আবার পরের এক্সাম্পলে দেখো, I have gone through this book, আমি এই বইটি ভালো করে পড়েছি। এখানে দেখো গন থ্রু এটা একটা ফ্রেজাল ভার্ব যার অর্থ হচ্ছে রিড কেয়ারফুলি বা ভালোভাবে পড়া। এই থ্রুটাকে বাদ দিয়ে তুমি যদি এই গোটাকে দিয়ে শুরু করো সেন্টেন্সটা, সেই ক্ষেত্রে কি হচ্ছে I have gone this book, তার কিন্তু কোনো মিনিং হচ্ছে না। বা যদি তুমি বলো I go this book, সেক্ষেত্রেও কিন্তু কোনো মিনিং হচ্ছে না, আগের সেন্টেন্সটার মধ্যে মিনিংলেস হচ্ছে। তাহলে আমরা দেখছি যে ফ্রেজাল ভার্ব ব্যবহার করলে কিন্তু সেটার Object থাকতে পারে এবং সেই ক্ষেত্রেই আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে চেঞ্জ করতে পারি। তো এখানে যে এক্সাম্পলটা রয়েছে তার প্যাসিভ ভয়েস কী হবে, this book has been gone through by me. তাহলে আজকের ক্লাসে আমরা দেখলাম যে ইন্ট্রানজিটিভ ভার্বও Object গ্রহণ করে ট্রানজিটিভ হয়ে উঠছে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ করে cognate object নিলে এবং ফ্রেজাল ভার্ব ব্যবহার করলে কিন্তু ইন্ট্রানজিটিভ ভার্বেরও আমরা voice change করতে পারি। তো আজকের ক্লাস এখানেই শেষ, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। আর বরাবরের মতো বলছি যে এভাবে পড়তে থাকো, নিজের শরীরের খেয়াল রাখবে, টাইম মতো খাবে এবং পর্যাপ্ত ঘুমাবে, নাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে, পড়াশোনা ঠিকঠাক করতে পারবে না।